হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো কুশল ভট্টাচার্য ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। এই যে আমি চান করে একদম বসে আছি, কারণ আজকে ষষ্ঠী, তো আজকে ওই জন্য একটু তাড়াতাড়ি চান করে পুজো করে নিয়েছি। পুজো করে তারপরে চলে এসেছি সকালবেলা এই যে ময়দা নিয়ে আর জল নিয়ে লুচি করবো। তো ময়দাটা ভালো করে মেখে নেবো। আর ওইদিকে আলু কুমড়ো তরকারি বসিয়ে এসেছি, তো এটা আমি এখন মাখবো, মেখে লুচিটা করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো যে বন্ধুরা, আমি সকালবেলা এই যে সুজি পুরো ধোঁয়া উঠছে, গরম গরম সুজি। আর আমরা সুজিতে একটু দুধ দেই, মানে দুধ দিয়ে করি, অনেকে জল দিয়ে করে, তো আমাদের দুধ দিয়ে করি। তো এটা থালায় ঢেলে রেখেছি, এটা জমে যাবে। আর এর মধ্যে আছে এই যে আলু কুমড়োর তরকারি, আলু কুমড়োর তরকারিটা হয়ে গিয়েছে আর সুজিটাও হয়ে গিয়েছে সকালে। আর এই যে আমি এখানে লুচির মানে ময়দা মেখে লুচি লেচি করে রেখেছি ছোটো ছোটো করে। তো এগুলো আমি বেলে নেব। আর আমি আটা দিয়েই বেলি, আমি তেল দিয়ে বেলি না। তো আমি বেলে নেবো এগুলো, আর করে আমি রেডি করে নেবো। নিয়ে আবার কুশলের আজকে স্কুলও আছে, তো কুশল এগুলো খেয়ে তাই যাবে, আবার বাবাও অফিসে যাবে, তো দেরি করে যাবে একটু। আজকে কুশলকে স্কুলে দিয়ে তারপরে ওর বাবা অফিসে যাবে। তো চলো কুশল কী করছে দেখাই। আজকে কুশলের টিউশন আন্টি আসেনি, ওই জন্য কুশল আজকে একা একাই বাড়িতে পড়ছে। এই যে কি পড়ছে না পড়ছে জানি না, তো যাই হোক পড়ছে। এই যে অনেক কিছু নিয়ে বসেছে, তো একা একাই তো পড়ছে, ওই জন্য আজকে হয়তো ফাঁকি মেরে পড়ছে। হ্যাঁ, আজকে আমি আর বসতে পারছি না, তো ফাঁকিবাজি পড়াশুনো আজকে হচ্ছে। তো তাই হোক, আর কি হবে, আজকে একটু আমি ব্যস্ত আছি। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি। বন্ধুরা, আমি পুরো রেডি করে ফেলেছি। এই যে এখানে আছে লুচি, সাদা সাদা লুচি আছে। আর এখানে তো তরকারি আগেই দেখিয়েছি, এই যে তরকারি খানিকটা সবাইকে দেওয়া হয়ে গেছে। আর এই যে সুজি দেওয়া হয়ে গেছে, মানে কুশলকে খেতে দিয়েছি, কুশল খাচ্ছে। এই যে কুশলকে খেতে দিয়েছি, কুশল খেতে খেতে বাইরে চলে গেছে। কুশলের বাবাকেও দিয়েছি। এই যে কুশল স্কুলের প্যান্টটা পরে আছে, জামা পরায়নি, জামা যদি ফেলে দাদাজিকেও দেবো। দাদাজি পুজো করে উঠলো। আর এই যে ওর বাবা খাচ্ছে, এই যে ওর বাবা বাইরে বসে খাচ্ছে। এই যে লুচি সুজি তরকারি কেমন হলো?
দারুণ হয়েছে, দারুণ। Solid solid.
Solid বলে দিয়েছে, তো রিভিউ পেয়ে গেছি। চলো এবার শ্বশুরমশাইকে খেতে দেবো, তারপরে আমি খাবো। কুশল এই যে খাচ্ছে, ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে আবার স্কুলে যাবে, বা ওর বাবা ওকে স্কুলে দিয়ে তারপরে অফিসে যাবে। চলো বন্ধুরা, কুশল স্কুলে যাচ্ছে, পুরো রেডি হয়ে গেছে স্কুল ড্রেস পরে। আর ওর বাবা নিয়ে যাবে, এই যে ওর বাবা স্কুলে দিয়ে এসে তারপরে অফিসে যাবে। কুশল পেন টেন সব ঠিকঠাক করে নিও, ঠিক আছে? আর জল খেয়েও বেশি করে। টাটা দি দাও, টাটা দি দাও,
টাটা।
ঠিকঠাক জল খেয়েও বেশি করে। আর দুষ্টুমি যেন না হয় স্কুলে গিয়ে, একদম চেনটা ছিঁড়ে যাবে, আস্তে আস্তে টানো।
হচ্ছে না। টাটা বন্ধুরা,
টাটা, চলো সাবধানে যাও, ওই বাইকে করে দিয়ে আসবে ওকে।
টাটা।
চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে নিচ থেকে, চলো।
এই যে ও নামবে এবার, এই যে নেমেছে, এই যে বন্ধুরা, এই যে ওই যে ওই যে ওর বাবা বাইক বের করবে, বাইক বের করছে। তো স্কুলে যাবে ও, বাবা দিয়ে আসবে স্কুলে। তো চলো বন্ধুরা ওই স্কুলে যাক, পরে আসছি আবার। এই বন্ধুরা সকালবেলায় সব কাজকর্ম সেরে এই এসে একটু বসেছি চা নিয়ে। তো চাটা খাবো আর মানে একটু বসবো, কারণ সকাল থেকে আজকে অনেক কাজকর্ম হয়ে গেছে। আজকে তো ষষ্ঠী আগেই বলেছি, তো সেই জন্য লুচি তরকারি সুচি এইসবগুলো করেছি। আর সকাল সকাল আজকে অনেকটা উঠতেও হয়েছে, কারণ সকালে স্নান করে ফলটা মানে আজকে যেহেতু ফল ভাসানো ষষ্ঠী, তো ফলটা ভাসিয়ে তারপরে গিয়েই আমি জল বা চাটা যেটাই হোক খেয়েছি, তার আগে কিছু খাইনি। তো ওই জন্য সকাল সকাল আজকে স্নান করে পুজো টুজো করে নিয়েছি। তারপরে আমি মানে রান্না সকালের টিফিন আর ব্যবস্থা করেছি, তো সেগুলোই সকালবেলায় সব খাওয়া হয়েছে। কুশলও খেয়ে স্কুলে চলে গিয়েছে, আর তোমাদের দাদাভাইও খেয়ে অফিসে চলে গিয়েছে। কুশলকে স্কুলে দিয়ে ও অফিসে বেরিয়ে গিয়েছে। তো সকালে ওইগুলোই সব খাওয়া হয়েছে। আর আমার জন্য আমি রেখেও দিয়েছি, দুপুরে ওটাই খাবো, কারণ আমার তো আজকে সারাদিন ভাত টাত খাওয়া যাবে না যেহেতু ষষ্ঠী। আর সেই জন্য আমি ওইগুলোই খাবো, সকালে যা খেয়েছি লুচি টুচি ওইসবগুলোই খাবো। আর দুপুরবেলায় রান্না আজকে খুব সিম্পলই করব, তার কারণ হচ্ছে আজকে তো সেরকম মানে বড় বাড়ি নেই, আর শ্বশুরমশাই আর ছেলে দুজনেই খাবে, ওই জন্যে আজকে সিদ্ধ টিদ্ধই কিছু দিয়ে দেবো। আর কালকের একটু তরকারিও আছে, তো সেটাই দিয়ে দুপুরবেলায় যা হোক করে হবে আজকে। আজকে তেমন রান্না ঝামেলা করবো না ভাবছি, তো এটাই। আর আমি চাটা খেয়ে তারপরে গুছিয়ে গেছি আবার কুশলকে টিফিনের সময় যাই আমি কুশলের স্কুলে, তো টিফিনটাও দিয়ে দিই ওকে, আর একটু বসে তারপরে ওকে আবার বাড়িতে নিয়ে চলে আসি। তো এটাই। তো ঠিক আছে বন্ধুরা, চলো পরে আবার আসছি। ইভিনিং বন্ধুরা, এই যে আমি সন্ধ্যাবেলায় চা করতে চলে এসেছি। এই যে চা ফুটছে, কি সুন্দর চা ফুটছে। এই যে চাটা একটুখানি ভালো করে ফুটিয়ে নেব, তারপরে কাপে ঢেলে মানে ছেঁকে তারপরে কাপে ঢেলে নেব। চাটা ফুটুক। আর কুশল কী করছে তোকে দেখাই, চলো। এই যে কুশল সন্ধেবেলা টিফিন দিয়েছি, সেটা খাচ্ছে বসে বসে। আর যে কুশল আছি বসে বসে ফোন দেখছে, আর এই যে টিভিও চলছে সঙ্গে, দুটোই দেখছে উনি। তো কুশল সন্ধেবেলায় টিফিন খেয়ে তারপরে পড়তে বসাবো, আমরাও চা বিস্কুট খাবো, আর ওকে টিফিন দিয়ে দিয়েছি। তো ও টিফিনটা খেয়ে তারপরে নিয়ে পড়তে বসবো। এই যে চাটা সুন্দর ফুটে গেছে, তো এটাকে ছেঁকে নেবো ভালো করে। চলো তো ইন্ডাকশানটা বন্ধ করে দিলাম, আর এতে করে চাটা ছেঁকে নেব।
আস্তে করে, কেন যেহেতু এক হাত দিয়ে ছেঁকছে আর একটু চা নিচে পড়ছে, চাটাকে মুছে নেব। এক হাত দিয়ে ছেঁকছি তো, তো ওই জন্যে পড়েছে নিচে একটু চা, তো এটা মুছতে হবে চাটা। চাটা মুছে নিলাম ভালো করে কাপড় দিয়ে। ওই চাটার প্লেটে কাপে ঢেলে নেব। এই যে কাপে ঢেলে নিলাম, নিয়ে তারপরে বিস্কুট নিয়ে যাব। তো চলো বন্ধুরা, আমি চাটা খেয়ে নিই সন্ধ্যেবেলায়, তোমার সঙ্গে থাকো। রাতের ডিনার রেডি হয়ে গেছে। এটা হচ্ছে দুধ আর হচ্ছে মুড়ি, এটা আমার শ্বশুরমশাইকে দিয়ে দেবো। এই যে শ্বশুরমশাইকে দিয়ে দেবো, এই যে শ্বশুরমশাইকে দিয়ে দেবো। আর এই যে দাদাভাই ভাত খাচ্ছে, প্রায় খাওয়া কমপ্লিট। আর ছেলে নিচে খাচ্ছে, এই যে। আর এই যে মশারি হয়ে গেছে মশারি ঘরে। আর আমি কি খাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাই। দেখো, এই যে আমি যেহেতু আজকে ষষ্ঠী, তো আজকে আমি এই যে দুধ, বিস্কুট আর একটা কলা নিয়ে নিয়েছি। আর এখানে অনেক বাসনও পড়েছে, সেগুলো সব মাঝে রাতের বেলায় মেজে টেজে ঘষে সব পরিষ্কার, গ্যাস ট্যাস পরিষ্কার করে রেখে দেবো। তবে ভিডিওটা আজকে এখানেই এন্ড করবো। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও, আর আমার পাশে থেকো। চলে আসবো খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।